এ দুনিয়ার মুসলমান, লক্ষ্য কইরা শোনো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে ইরশাদ করেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া মুমিনদের জন্য, দুনিয়া মুসলমানদের জন্য, যত ইমানদার আছে, দুনিয়া হলো সেই ইমানদারদের জন্য, মুসলমানদের জন্য কয়েদখানা। আর যত কাফের বেঈমান আছে, যত নাস্তিক আছে, যত মুনাফিক আছে, যত নাস্তিক বেঈমান আছে, তাদের সবার জন্য হলো বেহেশতখানা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস সহি সালামতে বুখারী শরীফের বুখারী শরীফের রেওয়ায়াত। আল্লাহ রসুল সেই হাদিসের প্রতি অনেক গুরুত্ব দিয়েছেন। হে মুসলমান, আমাদের বর্তমান সমাজে আমরা মুসলমানরা যদি আল্লাহকে ভুলে গিয়ে আমরা পাপাচারের ভিতরে লিপ্ত হই, তাহলে এটা আল্লাহ রসুলের হাদিসের বিরুদ্ধে যাবে। এই জন্য আল্লাহ রসুলের হাদিস অমান্য করব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই।